একটা ট্রেন যেটা থামে কিন্তু ওঠে না কেউ, একটা স্টেশন যেখানে প্রতিদিন কেউ না কেউ আত্মহত্যা করে, একটি মেয়ে যে প্ল্যাটফর্মে নেমে দেখে সবাই অদৃশ্য হয়ে যাচ্ছে। আর তখন যদি তুমি শোনো কেউ ফিসফিস করে বলছে 1 2 3, তাহলে তুমি পরবর্তী টার্গেট। স্বাগত জানাই সেই স্টেশনে যেখানে মৃত্যুও অপেক্ষা করে ট্রেনের সময়ের মতো। এটা the ghost station. আর কথা না বাড়িয়ে মুভির আসল কাহিনীতে যাওয়া যাক। মুভিটি ওস্কো স্টেশন থেকে শুরু হয়, যেখানে একজন লোক একটি নেশাগ্রস্ত মেয়েকে দেখতে পায়, কিন্তু কিছুক্ষণ পরই দেখা যায় সেই মেয়েটি হঠাৎ করে গায়েব হয়ে গিয়েছে। লোকটি তখন সেই মেয়েটিকে খুঁজে বের করার জন্য প্ল্যাটফর্মের পাশে যায়। সেখানে সে নিজের মাথা ট্রেনের দরজার বাইরে বের করে দেয়, কিন্তু হঠাৎ করে ট্রেনের দরজাটি বন্ধ হয়ে যায় এবং তার মাথা থেকে শরীর আলাদা হয়ে যায়। এরপর আমরা দেখি একজন রিপোর্টারকে, যার নাম কিম নাইয়ং। সে তার চাকরি বাঁচানোর জন্য একটি আকর্ষণীয় গল্প খুঁজছিল। এ কারণে সে তার বন্ধু চই উওনের সঙ্গে দেখা করে। যদিও উওনের দেওয়া আগের তথ্য সঠিক না হওয়ায় নাইয়ং এর চাকরি বিপদে পড়ে। তারপরেও উওন তখন নাইয়ংকে জানায় ওস্কো স্টেশনে একটি দুর্ঘটনা ঘটেছে। আগের রাতে উওন তার ডিউটিতে ছিল। সেখানে সে দেখতে পায় এক ব্যক্তি সেই পুরনো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। স্টেশন মাস্টার তাকে বলে ওই ব্যক্তিকে সরিয়ে দিতে। উওন যখন লোকটিকে সরাতে যায় তখন সে ট্র্যাকের ধারে একটি শিশুকে দেখতে পায়, কিন্তু হঠাৎ করে ট্রেন চলে এলে ওন তাড়াতাড়ি ট্র্যাক ছেড়ে চলে আসে আর ওই ব্যক্তি ট্রেনের ধাক্কায় মারা যায়। এরপর নাইয়ং এই গল্পের তদন্ত শুরু করে এবং দেখা করে ইয়ম নামের এক ব্যক্তির সঙ্গে, যিনি সাবওয়েতে লাশ সংগ্রহ করত। ইয়ম নাইয়ংকে জানায় যখন সে ট্রেন থেকে লাশের অংশ সংগ্রহ করছিল তখন সে এক শিশুকে দেখতে পায়। যখন তার নাম জিজ্ঞাসা করা হয় তখন শিশুটি একটি কাগজের টুকরো দেখায় যেখানে লেখা ছিল 1211। সেটাই ছিল তার নাম। কিন্তু যখন আবার তাকিয়ে দেখা হয় তখন শিশুটি উধাও হয়ে যায়। নায়ং তখন এই ঘটনা নিয়ে একটি প্রতিবেদন লিখতে চায় এবং এই ঘটনার প্রমাণ হিসেবে উওনের কাছে দুর্ঘটনার একটি ভিডিও চাই। এরপর নায়ং পুলিশের কাছে গিয়ে তথ্য নেওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশ এমন কোনো ঘটনার কথা জানাতে অস্বীকার করে। এদিকে দেখা যায় বাথরুমে উওনের এক বন্ধু আয়নার উপর লেখা কিছু নাম্বার পড়ে।
অন্যদিকে উয়ন সেই ভিডিওর একটি কপি তৈরি করে এবং নায়ংকে দেয়। সে নায়ংকে জানায় সেই ট্রেন কন্ডাক্টরের কথা, যার ট্রেনের নিচে পড়ে লোকটি মারা গিয়েছিল। এই কথা শুনে নায়ং কন্ডাক্টরের কাছে যায় সাক্ষাৎকার নিতে। সে কন্ডাক্টরকে জিজ্ঞাসা করে, তুমি এখনো এখানে ঘোরাঘুরি করছো কেন? তুমি এখনো স্টেশন ছাড়োনি কেন? তখন কন্ডাক্টর উত্তর দেয়, আমার পিঠে একটি বাচ্চা আটকে আছে এবং সে আমার শরীরে নখের দাগ ফেলছে। আয়নায় তাকিয়ে দেখা যায় সত্যিই এক বাচ্চা কন্ডাক্টরের পিঠে আটকে আছে, যদিও নায়ং তাকে দেখতে পাচ্ছিল না। এরপর কন্ডাক্টর দ্রুত সেই জায়গা ছেড়ে চলে যায়। নায়ং তাকে অনুসরণ করতে থাকে। নায়ং তাকে অনুসরণ করতে করতে একটি অন্ধকার ঘরে পৌঁছায়, যেখানে কন্ডাক্টর বারবার কিছু সংখ্যা উচ্চস্বরে বলছিল। নায়ং যখন তাকে স্পর্শ করে তখন সে ঘুরে তাকায়। তার মুখে তখন নখের দাগ এবং রক্তে ভেজা ছিল। এরপর নায়ং অফিসে ফিরে আসে, যেখানে সহকর্মীরা সেলিব্রেট করছিল, কারণ নায়ংয়ের লেখা আর্টিকেল সবাই পছন্দ করেছিল। আর তখনই নায়ংয়ের বস আসে এবং জিজ্ঞাসা করে, তুমি কি সেই কন্ডাক্টরের সাক্ষাৎকার নিয়েছিলে যে তো সাক্ষাৎকারের আগেই মারা গিয়েছিল? এই কথা শুনে নায়ং অবাক হয়ে যায় এবং প্ল্যাটফর্মের ভিডিও ফুটেজ দেখতে থাকে। সেখানে দেখা যায় নায়ং একা দাঁড়িয়ে আছে। ভিডিওটি আরও এগিয়ে দেখলে বোঝা যায় কন্ডাক্টর আত্মহত্যা করেছে এবং নায়ং তখন তার পাশেই দাঁড়িয়েছিল। এরপর আমরা দেখি ওস্কো স্টেশনে মারা যাওয়া লোকটির বোন, যার নাম হান তেহি, সে নায়ংয়ের সঙ্গে দেখা করে। সে জানায় তার ভাই সেই প্ল্যাটফর্মে একটি কুয়োর খোঁজে গিয়েছিল, যেটি ওস্কো স্টেশন তৈরি হওয়ার আগেই সেখানে ছিল। তাদের বাবাও সেই স্টেশন তৈরি হওয়ার প্রথম দিনই প্ল্যাটফর্ম থেকে পড়ে গিয়ে মারা যান। তারা দুজনেই সে সময় সেখানে উপস্থিত ছিল, কিন্তু মেয়েটির সেই দিনের কিছুই মনে নেই, শুধু কুয়োর কথা ছাড়া। এই কারণে তার ভাই সেখানে কুয়োর খোঁজে গিয়েছিল। এরপর নায়ং সেই কুয়োর খোঁজ করতে থাকে। সে একটি পুরনো কুয়ার ছবি পায়, যার পাশে একটি অনাথ আশ্রম ছিল। নায়ং সেই ছবিটি তেহিকে পাঠায়। তেহি শুধুমাত্র সেই কুয়োর ছবিটি চিনতে পারে। এরপর নায়ং উওনের সাথে ইয়মের কাছে যায় এবং মৃত কন্ডাক্টরের ছবি তোলে। ছবি তোলার সময় নায়ংয়ের মনে হয় কন্ডাক্টর যেন তাকিয়ে আছে তার দিকে। ইয়ম জানায় স্টেশনটি 30 বছর ধরে চলছে এবং তখন থেকেই মানুষ সেখানে মরছে। তাদের শরীরে নখের দাগের মতো আঘাত ছিল, আর ইয়মের হাতেও ওই একই রকমের দাগ ছিল। এদিকে তেহি তার ভাইয়ের পুরনো জিনিসপত্র ঘাঁটছিল।
যেখানে সে একটি ডায়েরি পায়। তাতে কিছু সংখ্যা লেখা ছিল। সেই ডায়েরির মধ্যেই সে একটি ছবি খুঁজে পায়, যেখানে সে তার ভাই এবং তার বাবা অনাথ আশ্রমের সামনে দাঁড়িয়েছিল। অফিসে নাইয়ং এর সিনিয়র তাকে শুভেচ্ছা জানায়, কারণ তার লেখা আর্টিকেলে মিলিয়নের উপরে ভিউ এসেছে। মানুষ সেই জায়গায় গিয়ে সেলফি তুলে পোস্ট করছে, কিন্তু তাদের হাতেও একই রকমের নখের দাগ দেখা যাচ্ছে। নায়ং এর সাফল্যে তার বস একটু ঈর্ষান্বিত হয়, তবে নায়ংকে সতর্ক করে বলে যেন সে তেহি থেকে দূরে থাকে। এদিকে ওন তার বন্ধুর হাতে সে নখের দাগ দেখতে পায়। এরপর আমরা দেখতে পাই ওস্কু স্টেশনে একটি মেয়ে বাথরুমে যায়, তার হাতেও ছিল সেই নখের দাগ। তখনই এক শিশুর আত্মা তার সামনে চলে আসে। ভয়ে সে চিৎকার করে দেয়াল থেকে ধাক্কা খেয়ে বাথরুমের ভিতর আটকে পড়ে। স্টেশন মাস্টার শুনতে পায় বাথরুম থেকে এক মেয়ের চিৎকার শোনা যাচ্ছে। সে উয়নের বন্ধুকে পাঠায় দেখতে। সে যখন দরজার নিচে তাকায়, সেখানে দেখে একটি শিশুর আত্মা তার দিকে তাকিয়ে আছে। এটা দেখে সে ভীষণ ভয় পায়। ঠিক তখনই সেই শিশুর আত্মা তার সামনে এসে দাঁড়ায়। তখন সে জোরে চিৎকার দেয়। এরপরে আমরা দেখতে পাই দুটি লাশ একসাথে পড়ে আছে। ওয়ন তার বন্ধুর মৃত্যুর কারণে ভেঙে পড়ে এবং খুব ভয় পায়। সে নায়ককে জানায় তাকেও একটি শিশুর আত্মা দেখা দিয়েছিল। আত্মাটির নেম প্লেটে লেখা সংখ্যাটি পড়ার পর তার হাতেও নখের দাগ উঠে আসে এবং যাদের হাতে এই দাগ ছিল তারা সবাই একের পর এক মারা যাচ্ছে। এরপর উয়ন খারাপ স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে যায় এবং নায়ংকে জানায় সে স্বপ্নে একটি কুয়ো দেখেছে। তখন নায়ং উয়নকে নিয়ে তেহির বাড়িতে যায় এবং উয়নের স্বপ্নের বিষয়টি তেহিকে জানায়। তখন তেহির সব মনে পড়ে যায়। সে জানায় ওস্কো অনাথ আশ্রমটি তার বাবা চালাতেন এবং সেই সংখ্যাগুলো ছিল সেই শিশুদের নাম। তারপর সে তার ভাইয়ের মোবাইল নায়ং ও উয়নকে দেয়। সেই ফোনে একটি ভিডিও ছিল যেখানে তেহির ভাই কুয়োটি খুঁজে পেয়েছিল আর সেখানে হাড়গোড় ছড়িয়ে ছিটিয়ে ছিল। এরপর উয়ন ও নায়ং একটি সুড়ঙ্গের মধ্য দিয়ে একটি দরজার কাছে পৌঁছায়। সেই দরজা পেরিয়ে তারা কুয়োর পাশে পৌঁছে যায়। সেখানে খনন করার পর তাদের সামনে মৃত শিশুর আত্মা ভেসে ওঠে।
তখন নায়ং তাদের আশ্বস্ত করে যে সে তাদের সত্যি সারা বিশ্বের সামনে তুলে ধরবে। এই কথা শুনে আত্মারা শান্ত হয়ে যায় এবং অদৃশ্য হয়ে যায়। তখন তারা কুয়োর ভিতর শিশুদের কঙ্কালও দেখতে পায়। এরপর নাইয়ং অফিসে তার বসের সঙ্গে দেখা করে, যিনি নাইয়ং এর উপর খুব রাগান্বিত ছিলেন, কারণ নাইয়ং কুয়োর সেই কাহিনী সংবাদে প্রকাশ করে দেয়। যদিও নাইয়ং এর বস তাকে এই গল্প থেকে দূরে থাকতে বলেছিল, তাই সে নায়ংকে সাসপেন্ড করে দেয়। এদিকে ওয়ন ওস্কো স্টেশনে একটি শিশুর আত্মা দেখে ভীষণ ভয় পেয়ে যায় এবং দৌড়ে বাইরে চলে আসে, যেখানে সে ইয়মকে দেখতে পায়, যার হাতে তখন আর কোনো নখের দাগ ছিল না। ওয়ন ইয়মের কাছে যায় এবং জিজ্ঞাসা করে তার হাতের সেই দাগ কিভাবে মুছে গেল। ইয়ম জানায় এই দাগগুলো সেই শিশুদের অভিশাপ, তাদের আত্মারা এখনো রেগে আছে। যতক্ষণ না তাদের রাগ শান্ত হবে, মানুষ এমনভাবেই মরতে থাকবে। এর থেকে বাঁচার একমাত্র উপায় হলো এই অভিশাপ অন্য কারো মধ্যে হস্তান্তর করা, এবং সেটার সহজ উপায় হচ্ছে যাকে অভিশাপ দেওয়া হবে তাকে শিশুদের সঙ্গে যুক্ত 4টি নাম্বার জোরে জোরে বলতে বাধ্য করতে হবে। এভাবেই ইয়ং তার অভিশাপ জোরপূর্বক তেহির উপর চাপিয়ে দেয়, জোর করে তাকে সেই নাম্বারগুলো বলতে বাধ্য করে। এরই মধ্যে তেহি নায়ংয়ের সঙ্গে দেখা করতে আসে। অভিশপ্ত হওয়ার পর তার সবকিছু মনে পড়ে যায়। সে নায়ংকে বলে ওস্কো অনাথ আশ্রমটি তার বাবা পরিচালনা করতেন। সেই অনাথ আশ্রমে শিশুদের নাম ছিল না, তাদের ডাকা হতো নাম্বার দিয়ে, এবং সেই শিশুদের মধ্যেই একজন ছিল তেহি নিজেই। তেহি এবং তার ভাইকে অনাথ আশ্রমের মালিক দত্তক নিয়েছিল, আর বাকি শিশুদের সেই কুয়োর মধ্যেই জীবন্ত কবর দেওয়া হয়েছিল। তেহি নায়ংকে তার বাবার ডায়েরি দেয়, যার মধ্যে শিশুদের অস্ত্রোপচারের তারিখ লেখা ছিল। সেই ডায়েরি থেকে জানা যায় তেহির বাবা ধনী ও প্রভাবশালীদের সঙ্গে মিলে শিশুদের অঙ্গ পাচার করতেন। এই সত্য যাতে বাইরে না যায়, তাই তারা সমস্ত শিশুদের জীবন্ত কুয়ায় পুঁতে ফেলে। এরপর ওয়ন নায়ংকে ফোন করে এবং তার অজান্তেই 4টি নাম্বার বলিয়ে নেয়, যার সঙ্গে সেই শিশুদের আত্মাদের সম্পর্ক ছিল। ওয়ন এভাবে নিজের অভিশাপ নায়ংয়ের মধ্যে হস্তান্তর করে দেয়। কিন্তু এই কাজ করার পর তার ভীষণ খারাপ লাগে, তাই সে নায়ংকে সত্যিটা জানিয়ে দেয়।
কিন্তু ততক্ষণে নায়ং এর হাতেও নখের দাগ উঠে গিয়েছে। এরপর নায়ং খুব রেগে যায়, কারণ তার বস নায়ং এর লেখা আর্টিকেল থেকে তার নাম সরিয়ে দিয়েছিল এবং তাকে পদত্যাগ করতে বলছিল। তখনই নায়ং ঠিক করে ফেলে তার অভিশাপ সে কাকে দেবে। সে তার বসের কাছে যায়। নায়ং তার বসকে বলে ওস্কো অনাথ আশ্রমে অঙ্গ পাচারের ঘটনাটি সে জানত এবং উপরের আদেশে সেটা ধামাচাপা দিয়ে রেখেছে, কিন্তু সে এই সত্যিটা ইয়ংয়ের সামনে মানতে চায় না এবং নায়ংকে চলে যেতে বলে। তখন নায়ং একটি কাগজ দেয় যার মধ্যে সেই নাম্বারগুলো লেখা ছিল। নায়ং তার বসকে বলে সে যেন নাম্বারগুলো জোরে জোরে উচ্চারণ করে, তাহলেই সে পদত্যাগপত্র জমা দিয়ে চলে যাবে। অবশেষে তার বস সেই নাম্বারগুলো জোরে জোরে উচ্চারণ করে ফেলে, ফলে নায়ংয়ের অভিশাপ তার বসের মধ্যে স্থানান্তরিত হয়ে যায় এবং নায়ংয়ের হাত থেকে নখের দাগ গায়েব হয়ে তার বসের হাতে স্থানান্তর হয়ে যায়। আর এভাবেই এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়।